হযরত সৈয়দ জয়নুল্লাহ্ মোমেন শাহ্ কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের পবিত্র বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
উরুস এখন আর আর জিয়েন গরির আর আর উরুস কিন্তু উরুসের মতো আর
আমরা সাদা তাবরুক খাওয়াবো, কোনো টোকেন ছাড়া, যার যার ইচ্ছা মতো যার যার লাইন ধরে শৃঙ্খলাভাবে আমাদের।
যারা চট্টগ্রামের মধ্যে ইসলাম প্রচার প্রসার করেছেন, রাম রওনাকি মির্জাপুর, চেরাগি মির্জাপুর, হযরত সৈয়দ জয়নুল্লাহ মোমেন শাহ কাদ্দাসাল্লাহু।
জন্ম থেকে আগামী প্রজন্মে পর্যন্ত যাতে জারি থাকে, এটা যাতে চলমান থাকে।
গাউসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের মাতৃবংশীয় ঊর্ধ্বতন মহাপুরুষ গাউসে মোকাররম কুতুবুল আলম ইমামুল আউলিয়া রওনাকে মির্জাপুর, চেরাগে মির্জাপুর, হাজত রাওয়া মুশকিল কুশা হযরত সৈয়দ জয়নুল্লাহ্ মোমেন শাহ্ কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের পবিত্র বার্ষিক ওরস শরীফ সর্বস্তরের আশেকানে মাইজভান্ডারী ও সমমনা সুফি সংগঠন ব্যবস্থাপনায় যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। ফজরের নামাজের পর থেকে পবিত্র কুরআন খতম, বাদে আসর নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাদে মাগরিব থেকে ওয়াজ মাহফিল, মিলাদ কেয়াম মুনাজাতের পর উন্মুক্ত তবারুক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বহু আলেম সমাজ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রশাসন সহ অনেকেই। উক্ত ওরস শরীফে দরবারের আশেক ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে সাড়ে আটটা থেকে আমরা তবরুক খাওয়াবো মানুষকে, সাধারণ মানুষকে আমরা সাদা তাবরুক খাওয়াবো, কোনো টোকেন ছাড়া, যার যার ইচ্ছা মতো যার যার লাইন ধরে শৃঙ্খলাভাবে আমাদের এই উরুসের তবরুক খেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সকলকে আবারও এই এলাকার প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানিয়ে।
উরুস এখন আর আর জিয়েন গরির আর আর উরুস কিন্তু উরুসের মতো আরা এটা কোনো এই ব্যবসা খাতির ন, আরা এই লাইতুর আটটাত্তর খাবার জম এই যতক্ষণ আছে আর বছর প্রায় লাইতুর একটা দেড়টা পর্যন্ত খাবাই, মাইকুর ডাই ডাইও খাবাই। তো এই বছরও ইনশাল্লাহ এই দিকে গড়িয়ে তৈরি করছি। তো এই বছরও ইনশাল্লাহ আরা এদিকে গড়িয়ে খাবাই পেলাই একান আশা করছি।
যারা চট্টগ্রামের মধ্যে ইসলাম প্রচার প্রসার করেছেন তন্মধ্যে গৌসে মুকাররম রওনাকি মির্জাপুর চেরাগি মির্জাপুর হযরত সৈয়দ জয়নুল্লাহ্ মোমেন শাহ্ কাদ্দাসাল্লাহু সিরুল আজিজ অন্যতম। উনি শুধু আমাদের মির্জাপুরের একটি রত্ন নয়, উনি পুরো চট্টগ্রামের একজন ঐতিহাসিক মহান ব্যক্তিত্ব হিসাবে স্বীকৃত এবং ইতিহাসের আলোকে এখানে প্রত্যেক বৃহস্পতিবার বিশ্বের কোথাও সাতবার আজান হয় না, এখানে প্রত্যেক বৃহস্পতিবার তার নির্দেশে ঐতিহাসিকভাবে আজ থেকে আড়াই বছর পূর্ব থেকে যে প্রথা জারি হয়েছে যে ওনার রওজা পাক সংলগ্ন মসজিদে সাতবার করে আজান দেওয়া হয়। সাতবার করে আজান না দিলে এখানে বাঘে আক্রমণ করেন। বাবাজানের নির্দেশক্রমে এটা ওনার জীবদশায় থেকে চালু হয়েছিল। পরবর্তীতে কয়েক বছর পূর্বে এটা যখন বন্ধ করে দেওয়া হয়েছিল তখন এখানে বাঘের আক্রমণে মানুষ নামাজ পড়তে পারে নাই, বসবাস করতে পারে নাই। ঐতিহাসিকভাবে তার অনেক কারামত আছেন এবং উনি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর নানার চাচা যান এবং শাশুড় হন। আমরা এই ঐতিহাসিক ইতিহাসটা বের করেছি। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে গাউসিয়া সুবাহান মঞ্জিলের ব্যবস্থাপনায় ঐশীবার্তা একটা পত্রিকায় হযরত জয়নুল্লাহ্ মোমেন শাহ্ কাদ্দাসাল্লাহু সিরুল আজিজের জীবনী শরীফ আমরা পেয়েছি। আমরা তার জীবনী শরীফ নিয়ে কাজ করছি। আজকে যারা এখানে উরস পাকে শরীক শামিল হয়েছেন দেশ ও প্রবাসের এবং আমাদের এলাকাবাসীর সর্বস্তরের আশেকানে মাইজভান্ডারী সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই ওরস শরীফ জন্ম থেকে আগামী প্রজন্মে পর্যন্ত যাতে জারি থাকে, এটা যাতে চলমান থাকে, সেই বিহিত ব্যবস্থা এবং প্রয়োজনীয় নির্দেশনা মোতাবেক আগামী প্রজন্মে যারা আসবে, যারা আগামী প্রজন্মে যারা দায়িত্ব নেবেন নেবেন তাদেরকে সুশৃঙ্খলভাবে পরিচালনা এবং চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি এই সংক্ষিপ্ত আলোচনা আমি আমাকে এখান থেকে আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।